ারে শেসা 100 সুযোগ আর পাবেন না আমি বলছেন আপনি এই লোকটাকে দেন এই লোকটাকে দেন না আপনি এমন মানুষকে আপনার রায় আপনার সিদ্ধান্ত আপনার ভোট আপনার আমানতটা দেবেন যে লোকটা পেলি আল্লাহর কাজ করবে রাসূলুল্লাহর কাজ করবে মানবতার কাজ করবে আর যদি না নিজেই মারিং কাটিং এর উstad হয় আপনার নিজের কপালে নিজে কোড়াল লাগাবেন না সরাহুদের 98 নাম্বার আয়াতটা যে আজকে পড়বেন ইয়া কদুম কওমা হুয়া ইয়াউম আল কিয়ামাতি ফা আউরাদাহুম নار ওয়াবি ইসাল ওয়ারদুল আল্লাহ পাক বাংলা অর্থ হচ্ছে যেই দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের অনুসারী কর্মী সব তার সাথে জাহান্নামে যাবে পৃথিবীতে কোন মানুষ যদি জিনিস হারিয়ে ফেলে জিনিসের বিনিময় আল্লাহ রবীন্দন কম কমপক্ষে তাকে ডবল করে দেবে দুনিয়া আখেরাত মিলে আয়াত এবং হাদিসের বর্ণনা অনুযায়ী পৃথিবীতে কেউ যদি একটা কষ্ট সহ্য করে দুঃখ পায় আর এই কষ্টটা যদি তিনটা কারণে পেয়ে থাকে কমপক্ষে দশ থেকে সত্তর গুণ পর্যন্ত দনিয়া আখেরাতে তাকে শান্তির ব্যবস্থা আল্লাহ করবে ফাইন নামা আলো উসরি ঈশর ইননামা আলু উসরি ইসরো এ আয়তের তাফসিরে দেখবেন ফিজিলা আলীল কোরআন সাজ্জাদ কুতুব রহমতুল্লা আল্লাহে টিকার ভেতরে তিনি দিয়েছেন কোন মানুষ যদি দনিয়ার ময়দানে একটা কষ্ট সহ্য করে তাহলে এই কষ্টের জন্য আল্লাহ যে শোক শান্তি স্বস্তি নিরাপত্তা কল্যাণের কথা জানিয়েছে সেইটা অগণিত এই জন্য ইসরর আগে আলিফলাম নেই অশুরনের আগে আলিফলাম আছে এটা রেফা এটা নির্দিষ্ট এর আগে মা আছে মা মানে সঙ্গে সাথে আল্লাহ এর আগে ইন্না দিয়ে গ্যারান্টি দিয়েছেন অবশ্যই কষ্টের সাথে কষ্টের পরে কষ্টের সঙ্গে শোক আছে কয়টা আমি আলিম আছে একটু চিন্তা ভাবনা করে আয়াতগুলো পড়বে মজা পাবে এদিকে তাকান তাকান এদিকে আমার কথা যেটা বলি ওখান থেকে আমি একটা শিক্ষা নিয়ে আসি আগে তারপরে সামনে যায় এই আয়াত থেকে আমাদের শিক্ষা কি একটা কষ্ট যদি কেউ দুনিয়াতে সহ্য করে একটা কষ্টের বিনিময়ে কমপক্ষে যেহেতু ইসরার আগে আলিফলাম নেই এটা অনির্দিষ্ট এটা না কেরা তার মানে শোক একটা দুইটা না কত দেবে এটা আমরা জানি না আল্লাহ একটা নির্ধারিত নিয়ম দিয়েছেন যে সর্বনিম্ন দশ মান হাসান একটা নেকির কাজের পরে কমপক্ষে আল্লাহ ওই দশ গুণ পর্যন্ত সবাব দেয় আর সর্ব ঊর্ধ্বে সহ উত্তর গুণ এরপরে কত আছে এটা আমাদের ধারণার বাইরে বেকার হিসাব বলা আছে এখানে যেহেতু একটা কষ্ট কেউ সহ্য করলে তার সাথে সাথে আল্লাহ শোক শান্তি দেবে কয়টা কমপক্ষে নিম্নে দশ ওপরে সৌত্তরের উপরে আরো আছে আমরা সহ ধরলাম এদিকে তাকিয়ে বলেন সর্বনিম্ন কত এর উপরে অন্তত সত্তর ধরি তার উপরে যত আছে আমাদের হিসাবের যেহেতু বাইরে ওইটা বাদ দিলাম একটা কষ্ট যারা আমরা সহ্য করি এর সাথে সাথে আল্লাহ সুখ শান্তি আমাদেরকে দেবেন সৌত্তরটা এটার ভেতরে কি আছে এখন আমরা বের করতে চাই সুখ যদি আপনি দুনিয়ায় পেয়ে থাকেন কষ্ট যদি আপনি পেয়ে থাকেন এই কষ্টটা এই শোকটা হওয়া লাগবে তিনটা কারণে কয়টা আমি কথা বোঝাতে পারছি কিনা বলেন আপনি কষ্ট পেলেই হবে না কষ্ট পাওয়া লাগবে দুনিয়ায় কয়টা কারণে আরো সরে বলে এক নম্বরে আপনার যদি আল্লাহর জন্য কষ্ট হয় রসলার জন্য কষ্ট হয় মানবতার জন্য কষ্ট হয় কয়টা কারণ পেলাম এই তিন কারণের বাইরে যদি কেউ কষ্ট পায় তার কষ্টের সাথে আল্লাহ সুখ শান্তি রেখেছেন যারা সম্মানিত আলেম ওলামা যারা আছেন তাদেরকে বলছি একটু ভালো করে খেয়াল করেন সাধারণ মানুষ হয়তো এভাবে না বুঝলেও আপনারা বুঝবেন আপনি বলেন একটা কষ্টের পেছনে কারণ কয়টা আরো জোরে আপনি তিন কারণের বাইরে যদি দুনিয়ায় কষ্ট পান আপনার জন্য কোনো শান্তি স্বস্তি নিরাপত্তা সুখ কল্যাণ আল্লাহ রাখেন না বহু মানুষকে আমরা দেখি এই তিন কারণের বাইরেও তারা কষ্ট সহ্য করে এটা প্রেম যারা করে শেখা খায় কষ্ট পায় না যারা করিয়েছে শেখা খেয়েছে একটু হাত তোলেন তো দেখি আল্লাহ রলিরা এই এলাকায় তো এসব নেই আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় মাদ্রাসা আছে তো এই জন্য এইসব নেই বলছে শোক পাবেন না পরকিয়া প্রেমে যারা আছে এরা যদি একটু মানে কিছু হয় কষ্ট পায় না এই কষ্টের সাথে কি শোক আছে না এটা হাসি না আপনি নাম ধরে বলছি আমার দাদির বয়সই তো এই জন্য উনি যখন চলে গেল কষ্ট পাইনি কি কষ্ট পেয়েছে আপনি দেখেছেন কি কান্না কানছিল আমার তো মনে হয় স্বামী মরে গেল ও এত কাঁদেন কি কন্দন গো মনে আছে সব মরে গেছে একদিনে আমি এর আগেও কন্দন দেখেছি কিন্তু চোখে পানি দেখিনি এই দিন সত্যিই চোখে পানি বেরিয়েছিল তার মানে এই দিন কষ্ট কথা বললেন এখন এই যে কষ্ট পেলে কষ্ট আল্লাহর জন্যে মানবতার জন্যে কিসের জন্য মানবতা ধ্বংস করার জন্য তাহলে খরান বলছে যারা কষ্ট পাবে কারণ কয়টা এখন আমরা যারা এই যে চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে বাংলাদেশ বিশেষ করে সাড়ে পনেরো বছরে কষ্ট পেয়েছি আমি নাম ধরেই বলছি ভাই আমি নিজে যেহেতু ভিকটিম আমি কষ্ট পেয়েছি নাকি মনে করছেন আমার কোনো কষ্টই হয়নি আরে ভাই আমি যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম তিন বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে সেলখানার ভেতরে আর জেল আছে তার নাম বলা হয় সেল সেলের ভেতরে আর জায়গা আছে তার নাম ফাঁসির কন্ডেম সেল যেখানে মার্ডার মামলার আসামি থাকে আমাকে অর্ডার করে গিয়েছিল এর ভেতরে আর জায়গা আছে তার নাম কবর সেল এটা রাজশাহী আছে আর যশোরে আছে আর গাজীপুরের কাশিমপুর সাইন কারাগারে আছে এছাড়া আর বাংলাদেশে সেরকম কোন জায়গায় আমি পাইনি আমার যেহেতু বিভিন্ন জায়গায় নিয়ে সে কষ্ট দেওয়ার জন্য সেলখানায় দিলে তিন বছর না তিরিশ বছরও আমি এত কষ্ট পেতাম না চব্বিশ ঘন্টা একটা রুমের ভেতরে রুম কিসের এদিকে সাড়ে তিন হাত এদিকে ঘুমানো ওর ভেতরে পড়াশোনা এই তারপরও যদি একটু দশ পনেরো দিন পরে বাড়িতে একটু কথা বলতে দিতে যে কেউ বেশি আছে না মরি গেছে না তিন বছর দেখা সাক্ষাৎ নেই কথা তো নেই অথচ সারা জেলখানার লোক যারা ফাঁসির দশজন ফাঁসির আসামি মানে দশটা মার্ডার করেছে সেও আমার সামনে অন্তত সাত দিন পরে পরে একবার কথা বলে পনেরো মিনিট বিশ মিনিট করে বাড়ি এই যে কষ্টটা আপনি দিলেন আমার কি কিছুই হয়নি আপনি নিজেকে একটু দাঁড় করান তো আমার এই বয়সে আমার তখন তিরিশ বছর ছিল এখন তো তেত্রিশ এই বয়সে এই কষ্টটা আমি যদি অপরাধ করে পেতাম আমার কষ্ট লাগত না আমি যদি দশটা মার্ডার করে যেতাম আমাকে কষ্ট দিতে আমি মেনে নিতাম তার মানে আমার যে মামলা দিলে ও মামলা তো শয়তানও বিশ্বাস করে না আমার মামলা দিয়েছে যে আমি আনসার উল্লা বাংলা টিমের প্রধান সারা বাংলাদেশের অথচ কি ও অসা আমি জীবনে নামই শুনি আনসারউল্লাহ বাংলা টিম যে কি এটা জীবন আমি নামও শুনি নি ওর আগে ওই জেলে জে শুনলাম যে আনসার উল্লাহ বাংলা টিম নাম একটা টিম আছে ওদেরকে জঙ্গি বানিয়ে বিভিন্ন দেশের মডলদেরকে এই ইন্ডিয়ার প্রেসক্রিপশন অনুযায়ী এই দেশে যারা দায়িত্বে ছিল তারা দেখাত যে এই দেশে জঙ্গি আছে আদর্শ এই যে ডিএমপি কমিশনার এখন আমাদের জিনায়দা বাড়ি শেখ সাজ্জাদ হোসেন মানে তিন দিন আগে জানিয়েছে যে বাংলাদেশে জঙ্গি বলে কিছু নেই এগুলো সব নাটক ছিল কারণ একজন মহিলা নাটক লিখতো আর কাউন্টার টেরোরিজম আর ডিবিতে যারা কাজ করে তারা এগুলো সব মন্তস্থ করত যেহেতু যিনি নাটক লেখবে তিনি পালিয়েছে তে নাটক লেখবে কি আর যারা মন্তস্থ করবে তারাও তো পালিয়েছে সারে তারে নিয়ে যে জঙ্গি বানিয়ে দেয় না শুধুমাত্র যারা ইসলাম যারা যারা ওলামা এদেরকে হয়তো নিয়ে সে এক মাস দুই মাস এক বছর দুই বছর গোম করে রাখে ওই মিনি আয়না ঘর আছে বিগ আয়না ঘর আছে এখানে নিয়ে যেয়ে রাখে মাটির নিচে এক দেড় মাস দুই মাস দুই বছর পাঁচ বছর পরে বের করবে এত বড় বড় নখ হয়ে যায় আমি নিজেও তো দশ দিন ছিলাম প্রথমে দেখেছি ওই যে দেওয়ালে লিখে রাখে এই বড় বড় নখ দিয়ে লিখে রাখে যে ভাই কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটায় অন্তত জানাবেন যে আমি বেশি আছি সে লোকটা জানে না যে এটা কোন বছর চলছে এটাতে দুই হাজার পঁচিশ সালও জানে না এমন কি লোকটা জানে না যে এখন কয়টা বাজে বা এটা কোন মাস চলছে কি বার এটা এটা কি দিন না রাত এখন কি সূর্য উঠেছে না রাতের গভীর কিছু জানা নেই আমিও তো দশ দিন জানি না যে আমি কি সূর্যের আলো কোনোদিন দেখতে পারবো সূর্যের আলো কেমন হয় দশ দিনে মনে আছে আমি ভুলে গেছি তাহলে বলেন তো যে একটা দশ বছর বারো বছর আছে একটা ঘরে এভাবে তাও হাতের সাথে পায়ের সাথে শিকল লাগালো আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করান তো কেমন লাগে আপনার এই যে নখ তোলে যে সমস্ত জিনিস দিয়ে মেশিং এগুলো আমাকে দেখিয়েছিল যে এগুলো আমরা দিয়ে নখ তুলি আমার আগে ছাত্র দলের এক ভাইকে নিয়ে গেল ও তুলবে এরকম একটা চেয়ার আছে চেয়ারে বসিয়ে হাতের সাথে পায়ের সাথে ক্লিপ লাগিয়ে দেয় গলার সাথে একটা বেল লাগিয়ে দেয় যেন আপনি নড়তে না পারেন একটা মেশিন আছে ওইগুলো নিয়ে এসে হাতে আর পায়ের কাছে ধরে একটা টিপ দেওয়ার পরে একবারে আপনার এই হাতে আর পায়ের বিশটা নখ খুলে চলে আরে নখ খুলে আসলে তো ছেড়ে দিলে তো হয় ওর ওপরে তখন ওই যে পাতলা মিহি যে লবণ আছে না মোল্লা সল্ট ওইটা ছিটিয়ে দেয় ওনার শুনতে এমন লাগছে তাহলে আমার কেমন লাগিয়েছে বলে তো শিবিরের সভাপতি ছিল দেলাবার ভাই ওনার একটা নখও পায়নি প্রত্যেকটা তুলে লবণ দিয়েছে উনি সেন্স লেন জানে না আছে আমি মরে গেছি না বেঁচে আছি তার আছে না পাতলা আছে মিহি তার তার গরম করে লাল হয়ে যায় তখন লজ্জাস্থানে স্থানে ঢুকিয়েছে পুরুষাঙ্গ ওনার নষ্ট হয়ে গেছে পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে আমার সামনে বলছিল রিমান্ডে ওই আসাদুজ্জামান এটা কোলাঙ্গার এই কাউন্টার টেরিজমের প্রধান ছিল এবং ডিসি আব্দুল মান্নান আরও চট্টগ্রামে বাড়ি আতিকুর রহমান ভইয়া এডিসি আমি নাম ধরে বলছি কারণ আমি এই সাজাগুলো পেয়েছি তো শেখ ইমরান হোসেন খুলনা বাড়ি এর জাহিদ হাসান গোপালগঞ্জের মনিরুল ইসলাম ওই সময় ডিসি ছিল নজরুল ইসলাম মোল্লা ডি ডিবির এডিসি ছিল মশিউর রহমান নামগুলো শুনলে একটু শান্তি লাগছে না যে কত সুন্দর সুন্দর মুসলমানের নাম অথচ এই মানুষগুলো আল্লাহ একজন আছে আমার এই যে মরা লাগবে এটা বিশ্বাস করে আল্লাহর বৌদ্ধ তো আমার সামনে আয়াতের বিভিন্ন বাংলা কটি বলতো বলে বলতো যে আল্লাহর এটা ঠিক হয়নি আল্লাহরে যে মানে না তে আমারে ও ছাড়বে এই 10 দিনে যে আমি কত গালি খেয়েছি আমার মা বাবা তুইলে আমি জানি আর আল্লাহ জানে আর সাইদি সাহেবকে মন হয় প্রতিদিন এক 50 টা করে গালি দেয় মামলা আমারে দিয়েছেন আমার যদি 10 থাকে আপনি খোঁজ করে বের করেন আমারে কিছু বলেন সাইদি সাহেবের গালি দেন কেন এই মানুষগুলো একটা শুধুমাত্র এভাবে বসিয়ে রাখবে একটা সুইচে টিপ মারলে এক মিনিট আপনি একশো বিশ বার ঘুরবেন আপনার মাথার মগজ মগজ পালট হয়ে যাওয়ার কথা না ওই বাইরে যখন নিয়ে এসে আমার পাশের রুমে দিল কি চিৎকার করে কান্না এতে কঠিন ভয়ঙ্কর একটু বর্ণনা বললাম এটা কিন্তু আমি ফেস করিয়ে এসেছি এটা এখন আমার বুকে ব্যথা মাজায় ব্যথা পিঠে ব্যথা ডায়াবেটিস এগুলো একটা রোগও আমার ছিল না সব এই জেলখানায় তিন বছরে হয়েছে কারণ ভেতরে তো কোনো চিকিৎসা নেই একজন ডাক্তার আছে দশ হাজার মানুষের জন্য একটা ডাক্তার মহিলা ডাক্তার তাও সব রোগের কথা তার কাছে বলাও যায় না আর যে রোগের কথাই বলি সাঁতায় একই ওষুধ দেয় যদি বলি ম্যাডাম আমার হাতে ব্যথা ওই একই মাথা ব্যথা একই কেউ যদি বলে আমার ননু ব্যথা ওই একই মানে আমার সামনে একজন যে বলছে যে আমার এই জিনিসের ব্যথা ওই একই বলি মহিলা করবে কি কারণ এই কথা কি ওনার সামনে বলা যায় একজন পুরুষ মানুষ যেখানে পঁচিশ তিরিশ বছর বয়স আমার আমি এই জিনিস দেখাতে পারবো তার কাছে তাও একজন দেখিয়ে ফেলেছি মানে সহ্যের বাইরে ছুটি গেছি কি করবে জিনিসপত্র মানে মোটা হয়ে গেছে ফুলে চিকিৎসা নেই যে লেখার ওই একই বড়ি দেয় তখন বসে এই দেখেন কি দেখবেন দেখেন এই কঠিন পরিস্থিতিতে তৈরি করলো যারা কষ্ট বলেন তো সত্যি করে বলেন একটু কি হালকা আমি পাইনি এ তিনটা বছর আমার কাছে মনে হয় তিরিশ বছর যা বেঁচে ছিলাম তার চাইতেও বেশি কষ্ট পেয়েছি তাহলে এক একটা কষ্ট পেয়েছি আমার নিজের কোনো দোষের কারণে কোনো অপরাধের কারণে হয় আল্লাহর জন্য তারা কষ্ট দিয়েছে রসুল্লার জন্য কষ্ট দিয়েছে অথবা মানবতার জন্য তাহলে কোরআনের আয়াত ছিল কি কেউ যদি কষ্ট সহ্য করে একটা কষ্টটা কার জন্য আল্লাহর জন্য রসুল্লার জন্য মানবতার জন্য তার জন্য কমপক্ষে মা সেহেতু আছে যারা আরবে আমার সানে বলেন তো মা এসবদের পরে আল্লাহ অশ্রুনের আগে আলিফলাম দিয়ে এর সাথে নির্ধারিত করে দিয়েছে অবশ্যই একটা কষ্ট সহ্য করো দুনিয়ায় একটা দুঃখ সহ্য করো আমি আল্লাহ কম পক্ষে দশ থেকে সত্তরটা সুখ শান্তি স্বস্তি নিরাপত্তা কল্যাণ দুনিয়া আখেরাত মিলে তোমার কপালে লিখে দিলাম আল্লাহর এই ওয়াদাকে মিথ্যা হবে বলেন বলেন অন্তত সাড়ে পনেরো বছরে আমরা যারা পঞ্চাশটা কষ্ট পেয়েছি না পাইনি পঞ্চাশটা কষ্ট যারা পেয়েছি এই তিন কারণে তাদের জন্য আপনি পঞ্চাশ কেসে উত্তর দিয়ে গুন দেন সাড়ে তিন হাজার কমপক্ষে শোক শান্তি আল্লাহ আমাদের সামনে রেখে দিয়েছে এগুলো দুনিয়া আখেরাতে আল্লাহ আমাদেরকে দেবে এরপরে অন্য কিছু এরপরে একটা যেহেতু আল্লাহ রিপিট করেছেন এই জন্য বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না মা'আল উসরি ইসরা আগেরটা শুনে যেমন শান্তি বেজো পরেরটা একটু শোনো কেমন লাগে বল পরেরটা আল্লাহ জানাতে চেয়েছেন দুনিয়া থেকে যদি একটা সুখ ভোগ করে একটা সুখ যদি কেউ শান্তি ভোগ করে দুনিয়ায় আর ওই সুখ যদি অবৈধ সুখ হয় আবার তা দিকে আপনি সুখ ভোগ করলে অশান্তি পাবেন দুনিয়ায় বিষয়টা এমন না সুখ যদি হয় অবৈধ সুখ এ শান্তিটা যদি অবৈধ শান্তি হয়ে থাকে একটা সুখ শান্তি ভোগ করার বদলে এর সাথেও যেহেতু মা আছে আপনি অবশ্যই দুনিয়াতে কমপক্ষে দশ থেকে সত্তরটা অশান্তি দুনিয়ায় পাবেন আগেরটা শুনে তো ভালোই লাগছিল সাদা পরেরটা বললে তো কেমন লাগছে দুনিয়াতে আপনি একটা শোক ভোগ করছেন কিন্তু শোকটা অবৈধ শোক অনলগাভাসী ইমান থেকে বলবেন যদি থেকে থাকে আপনার বিবেকে যদি কাজ করে সাড়ে পনেরো বছরে যারা ছিল তারা শোক পায়নি হ্যাঁ কথা বলছেন এখন এ শোকটা কি বৈধ শোক না অবৈধ আপনি সুখ ভোগ করবেন করেন কিন্তু বৈধভাবে করেন এ সাড়ে পনেরো বছরের তিনবার যারা ভোট করে নাম দিয়ে আপনি গেলেন ক্ষমতায় শোক পেলেন আপনি তো ভোট করে যাননি কারণ আমি নিজে ভিক্টিম তেত্রিশ বছর বয়স এখন আমার আঠারো বছর থেকে যদি ভোট দিতে আরম্ভ করতাম আমি তিনবার ভোট দিতে পারতাম একবারও পারি নাই তার মানে তিনবার যারা ছিল বৈধ না অবৈধ বলেন বলেন এ অবৈধভাবে থেকেও কি তারা সুখ পায়নি আপনি কি এত আস্তে পারেন কেন যারা অবৈধ সুখ পেয়েছেন যদি মান করেন পঞ্চাশটা সুখ আপনি ভোগ করেছেন এক একটা সুখে যদি কমপক্ষে সত্তরটা করে দুখ আপনার কপালে থাকে হিসাব করে আগেরটা যেমন দিলেন এবার বলেন কত হয় সাড়ে তিন হাজার আমি করার মাথায় নিয়ে বলতে পারবো আল্লাহর কথা একশো ভাগ প্রতিফলন হবে আপনি বিশ্বাস না করতে পারেন আমি একশো ভাগ বিশ্বাস করি কারণের ভেতরে কোনো সন্দেহ নেই সন্দেহর লেশ মাত্র দালিকালে কালে বাফি আল্লাহ পাক বলেন আমার এই করানের ভেতরে যত তথ্য দেওয়া আছে সন্দেহ তো দূরের কথা সন্দেহের অবকাশ নেই মিথ্যা তো দূরের কথা তাহলে বাস্তবে যেটা বললাম দিয়ে নিজের জীবনে মিলাবেন মাস্ট যারা অবৈধ ভোগ করেন এই যে পরকিয়া প্রেমে যারা আছে তারা কি শোক পায় না শোক না পেলে দুই তিনটা ছেলে মেয়ে রেখে চলে যায় ও মনে হয় গিয়েছে এত জোরে বলেন কেন এলাকায় যদি কেউ অবৈধ সুখে থাকেন এই মুহূর্তে আপনি থেমে যান আর শোক আপনি হয়তো কিছু পাচ্ছেন অবৈধ সুখের কারণে দুঃখ সামনে আপনার অপেক্ষা করছে সুতরাং এই প্রেম ছেড়ে দেওয়া লাগবে পরকিয়া প্রেম সারা আছেন হাত ধোলেন তো কার সাথে লাইন আপনার বিয়ে করেছেন বিয়ে করলে তো আপনার আর লাইন করার দরকার আমি এখান থেকে একটা শিক্ষা দিতে চাই যেহেতু বলবো এটা আমার অন্য অন্যদিকে নিয়েছেন না আমার লাগে ভোগ করলে এক একটার জন্য শাস্তি কয়টা আরো জোরে করেছে তাদের এখন শাস্তি আপনি দেখতে পাচ্ছেন এত কিছু তারা করেছিল এখন ভোগ করতে পারছে না কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম মালয়েশিয়া কয়েকটা দেশ ঘুরছিলাম দেখি এই দেশ থেকে যারা পালিয়ে গেছে ওরা কিন্তু ওই দেশের সাহেব পাড়া বানিয়েছে সেকেন্ড হোম ওদের আছে তো থাকতে পারে না তালা লাগানো থাকে হচ্ছে হোটেলে আমি সেই হোটেলে হোটেল ছিলাম নিচে নেমে দেখি দুই শয়তান চা খাচ্ছে কি গো হজর হুজুর আমরা আগেই পালিয়েছি আপনি পাল্লেন কেন আপনার না ছয়শো বিশটা বাড়ি আচ্ছা চট্টগ্রামের একজন ছিল না কি মন্ত্রী যেন ভূমি মন্ত্রী ছয়শো বিশটা বাড়ি এসে শয়তান একজনের বাড়ি লাগে কয়টা বলেন তো আমার বাবার একটা বাড়ি তাই আমি থাকার সময় পাই না আর শয়তান এই পাঁচ বছরে ছয়শো বিশটা বাড়ি বানিয়েছে আমার মনে হয় এই নয় মাস যদি থাকতো ও আরো দুইশো বাড়ি বানাইতো বানিয়ে কি করলেন একটাও তো থাকতে পারেন না এখন এই যে হোটেলে থাকা লাগে থাকতে পারেন না হলে থাকবো ওখানে বাংলাদেশের লাখ লাখ এই মালয়েশিয়া আছে আমার ফেলবে অবৈধ শোক যারা ভোগ করেছেন আল্লাহর কসম এক একটা অবৈধ শোকের জন্য সত্তরটা করে অশান্তি পাবেন দুনিয়া আখেরাত মিলে এর বাস্তব্য আমার কুষ্টিয়ার হানি ফারি নোর বাড়ি ওই আগস্টের পাঁচ তারিখে বিকালবেলা তো একটা নাজিল হয়েছিল আজাব আবার এই ফেব্রুয়ারির পাঁচ তারিখে আজাবল বলি দাফট ছিল দিকেছে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত দাফট কি গো ক্ষমতা ভোগ করেছে কিন্তু ওটা কি বৈধ না অবৈধ আমরা চাই আপনাদের আমি হিতাকাঙ্ক্ষী কে কোন দল করেন এখন আমার সব চিন্তা কারণ আমি কোরআনের আলেম কোরআন যেহেতু সবার আমিও এখন এক কথা বলেন না কেন কেউ নিজের দিকে টেনে কথা বলবেন না আমি সবার জন্য বলছি যেহেতু অবৈধ সুখ ভোগ করলে কি হয় আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি দেখতেও পাচ্ছি আগামীতে যারা চেয়ারে বসবেন এই চেয়ারে কেউ যেন বসে অবৈধ সুখ ভোগ করতে না পারে আর এর জন্য নিয়ম আছে এই দিয়েছে যেটা যেন অন্তত নিরপেক্ষ ভাবে মানুষ চেয়ারে বসতে পারে আপনি যদি এই কাজগুলো না করে আবার বলেন যে চাই কি চান নির্বাচন চাই দিয়ে ভোট রাতে হবে আমি যা বলছি যদি একটা কথা মিথ্যা প্রমাণ করতে পারেন সংস্কার না করে যদি আপনি আবার এখনই নির্বাচন আজকে দিয়ে দিন নির্বাচন হবে কিন্তু ২৪ চব্বিশ সালের মতো দিনের ভোট রাতে হয়ে যাবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কারণ এই যে বাংলাদেশের যে ডিসি যে কয়টা এসপি যে কয়টা টিএনও যে কয়টা ওসি সেগুলো আছে শুধু সিআর পাল্টিয়েছে নওগাঁর ডিসি গেছে কোষ্টিয়ায় কোষ্টিয়ারটা কমিল্লায় কমিল্লারটা চট্টগ্রাম মাল তো একই আছে খালি জায়গা পাল্টিয়েছে ওই মালদের হাতে যদি এখন আপনার দিয়ে দেন ওরা কি ওই দিন পনেরো বছর যা করেছে ও আল্লাহর অলিদা তাই করবে কে কথা বললেন না কেন এখানে জিনিস পাল্টান সংস্কার তো এমনি বলছে না সংস্কার মানে এগুলো পাল্টিয়ে দেন জালেম যারা ছিল জালেমদের দশর যারা ছিল একটাও যেন সিয়ারে না থাকে সব পাল্টিয়ে নতুন মানুষের জায়গায় দেন আরো আসতে বলেন নির্বাচন আমি আজকে বিকাল বেলা দিতে বলছি দেন রাত শেষ হলে সকালে দিয়ে দেন কিন্তু এগুলো পাল্টিয়ে দেন বলছে এগুলো পাল্টিয়ে না দিলে আল্লাহর কসম যা ছিল আবার তার চাইতে বেশি খারাপ হবে আর এভাবে যদি কেউ চেয়ারে বসতে পারে বলেন তো ওইভাবে চেয়ারে বসলে বৈধ না অবৈধ অবৈধ শোক পেয়ে আপনি কি করবেন দুনিয়ায় কয় দিন ভোগ করবেন অবৈধ শোক এই পৃথিবীতে অবৈধ যারা ভোগ করে শান্তি পায় আল্লাহর করান বলি যে অবশ্যই তাদের দুঃখ কপালে আছে দুনিয়া আখেরাত মিলে কয়টা বলেন বলেন এবার আপনার যা ভালো লাগে আপনি তাই পর্যন্ত বলার পরে যারা না বোঝার ভান করে আসেন এই এদিকে আসেন কি দেখছেন কি এখানে যে যেখানে আছে সেখানে বসে পড়বে এদিকে তাকান কি বুঝলেন এই দুইটা আয়ার দ্বারা আগে শিক্ষা বের করে সামনে যাওয়া লাগবে এখন থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে না যে জীবনে যদি কষ্ট সহ্য করি আল্লাহর জন্য জন্য করব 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 মানবতার কথা বলেন না কেন আর সুখ যদি ভোগ করেন অবৈধভাবে একটা ক্ষতি হবে কয়টা এরকম পাগলেও চাইবে এরকম পাগল যদি থাকে নাও গায়ে থাকতে দেবেন না ওরে পাঠাবেন কোথায় আস পাপ নাই পাগল পাপ নাই লাগবে না নৌগা আর একটা বানাল লাগবে কথা বলে থাকে কেন এরকম পাগল এখনও দেশে আছে অবয় দশক আমরা একটা হাদিস পড়েছিলাম শুনেছেন না আপনাদের এদিকে মন দেই আনা আবি জারিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কয়াল নাবী যে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম

হাদিসটা এখানে যেহেতু আলিম মাদ্রাসা আপনারা নিজেরাও পড়ান মুসলিম শরীফের হাদিস আমি জানি এতে এখান থেকে দুইটা তথ্য আমি বের করতে পেরেছি এদিকে তাকান নবীজি বলেন মানি যেই জিনিস তোমার না ওইটা যদি নিজে দখল করে নাও নিজের আয়ত্তে রেখে দাও যেই দিন এই কাজ করবা ওই দিন থেকে তুমি আমি নবীর উম্মত নেই শুনেই রুসুবিল্লা পড়ছেন বাস্তবতা বলবো সেই জিনিস আপনার না ওইটা যদি নিজের আয়ত্তে নিয়ে নেন সেভাবেই হোক